শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমার আটা মেখে প্রায় অর্ধেক রুটি করা হয়ে গেছে। এই দেখো, এখানে আমার রুটি করা অর্ধেক হয়ে গেছে, আর এখানে হচ্ছে রুটি, আর এখানে বেলাও হয়ে গেছে, আবার কমপ্লিট বেলা। এখানে একটা এখানে একটা আছে, আর এখানে চাটিতে দেওয়া রয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তা চলো আজকে কী কী করবো না করবো সারাদিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে আজকে আমার বড় মেয়ে বকুলি খেতে ভালোবাসে, তাই দেখো তোমাদের দাদাভাই কতগুলো বকুলি নিয়ে এসেছে। আমি বকুলি খেতে ভালোবাসে ভালোবাসে বলে দেখো একবারে তিনটে না চারটে ব্রোকলি নিয়ে এসেছে। আমি এখনো দেখিও নি। এই দেখো শুয়ে রয়েছে ব্রোকলিগুলো চুপচাপ করে ঠান্ডার মধ্যে জড়সড় হয়ে। তা চলো আমি এই রুটিটা করে নিই। আমি তাহলে রুটিটা করে নিই, আর দুটো বাকি রয়েছে ধোয়া এর মধ্যে। তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তার মধ্যে আমাদের আজ আবার পিকনিক আছে, রাতে পিকনিক আছে। কি মেনু হবে সেটা এখনও ঠিক করা হয়নি, কিন্তু কিছু একটা হবে, সে যাই হোক একটা হবে কিছু। এদিকে দেখা যাক আমার মেয়ে কী করছে। বাবা বাবা পড়তে বসে গেছে দেখো, এখন পড়াশোনার মধ্যেই থাকে। আর এই মেয়ে এখনও ঘুমাচ্ছে। এই মেয়ের কালকে রেজাল্ট আছে,
কালকে
কালকে না পরশু দিনকে, সরি তেইশ তারিখে মামামের রেজাল্ট আছে। মামাম কী করবে জানি না। মামাম তো নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড় ঘুমিয়ে রয়েছে ঠান্ডায় একদম জড়সড় হয়ে।
সবসময় ঘুমিয়ে থাকে, পরীক্ষা থাকলেও কি না থাকলেও কি।
তুই কি কিছু বলতে চাস? আমার ফ্রেন্ডদের কিছু জানাতে চাস?
না, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? এই তো রুটি হয়ে গেছে, বকুলি ভেজে দেবো, খেয়ে নেবে। আমি রুটিটা করে নিই, রুটিটা ছেঁকে নিই। আমার মা এখনও আসেনি, মা আসলে খুব ভালো হতো, কিন্তু এখনও আসেনি। চলো, মা এখনও আসেনি, আসবে। আজকে কী রান্না করবো না করবো জানি না, যাই হোক একবেলা ওই বেলা পিকনিক আছে আমার। পিকনিকের মেনু এখনও ঠিক হয়নি, ঠিক হবে রান্নাবান্না করে তারপরে এখন বৌদি বাড়ি যাবো। বৌদি বাড়িতে গিয়ে সব আমরা মিটিংয়ে বসবো, মিটিংয়ে পিকনিক করবো, মানে কী কী হবে না হবে সেগুলো ঠিক করা হবে, বুঝেছো? আর আমার মেয়ে যে এত বকলি ভাজা খেতে ভালোবাসে, বকলিকে যে কোনো তরকারিতে বা ভাজাতে, কিন্তু আমার ছোটো মেয়ে একদম খেতে চায় না। কিন্তু বড় মেয়ে ভীষণ ভালোবাসে, আর আমার মাও খুব ভালোবাসে। আমারও অতটা ভালো লাগে না খেতে, আমার যেন ফুলকপিটাই বেশি ভালো লাগে বকলির থেকে। এই দেখো আমার ফুলকো ফুলকো রুটি।
এখন আমাদের মানে অনেক কিছু প্রোগ্রামের ডিসকাস চলছে, কিন্তু এক একজনের এক একটা মত, অসুবিধা হয়ে যাচ্ছে। কেউ বলছে চিড়িয়াখানায় যাবে, কেউ বলছে ওই নৈহাটিতে বড়মার মন্দির আছে ওইখানে যাওয়ার কথা বলছে। ওখানে আমরা আমারও যাওয়ার ইচ্ছা, মানে দেখি সবাই যায় পুজো টুজো দেয়, আমারও খুব পুজো দেওয়ার ইচ্ছা ওখানে নৈহাটিতে বড়মার কাছে। তা দেখি আমরা কবে যাই, যদি যাই তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করবোই আমরা। তারপরে চিড়িয়াখানা গেলেও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি কোথাও পিকনিকে যাই সেটাও সে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমাদের খালি ঘোরার কথা আর পিকনিকের কথাই আলোচনা হচ্ছে আপাতত। তার মধ্যে আবার চিড়িয়াখানায় আমার বোন বলছে যাবে না, মানে এক একজনের এক এক রকম মত, বুঝেছো তো? এই জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের প্রোগ্রামগুলো। তা অনেকদিন আলু কাটা খাই না, তা আবার বড় মেয়ে বলছে যে মা একদিন আলু কাটা করো, তা শুনে বড় বৌদি বললো ঠিক আছে আলু কাটা হবে একদিন আমাদের। তা বড় মার কাছে কবে যাবো নৈহাটিতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই সেটা শেয়ার করবো, তোমাদের দেখাবো কবে যাবো না যাবো। ইচ্ছা আছে এই শনিবার দিনকে যাওয়ার, কিন্তু বলতে পারছি না যেতে পারবো কি পারবো না শনিবার দিনকে। যদি যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখো আমি দেখো বকুলি নিয়ে নিয়েছি, এখনো বকুলিটা কাটবো, এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো, কি কারণে তো আমি নিচে বসতে পারছি না, যা ঠান্ডা তার মধ্যে। এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বকুলিটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখো দেখো। চলো দেখো আমি ব্রোকলির সঙ্গে একটু আলু দিয়ে দিয়েছি, আলু আর ব্রোকলি একসঙ্গে দিয়ে নুন হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ভালো করে ভেজে নেবো। সবজি কাটতে বসে গেছে, দেখতেই পাচ্ছ ব্রোকলি কত মূলো বেগুন উচ্ছে কুমড়ো সব নিয়ে বসে পড়েছে সবজি কাটতে এখন। মামা very very good morning.
Good morning. Very very good morning.
সোনাটা রে, একটা হাম্পু দি, একটা হাম্পু দি, দেখো দেখো।
Good morning বলো।
Good morning teddy bear, উস পুচকুটা রে।
Good morning.
দেখো বকুলি আলু ভাজা আর রুটি আমার হয়ে গেছে কমপ্লিট। এবার আমি আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি। রোজ রোজ একই ডিউটি আমার পালনে না বাবা।
Thank you so much mom.
আর মামাম কি করছে এখন মেহেন্দি নিয়ে দেখো।
Very
না না এখন তুমি খাবে, মেহেন্দি কেন পরছো? আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে, ভাতটা এখন বসাবো না, ঠিক একটা বাজবে তখন ভাতটা বসাবো। আমি এখন বৌদির বাড়ি, দুই বৌদির বাড়ি তরকারি দিতে যাবো। দেখো বেড়ে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, ভাতের হাঁড়ি গ্যাসের উপর বসানো আছে, ঠিক একটা বাজবে তখন ভাতটা বসাবো। আর এই যে দুই দুই বাটি তরকারি আছে, দুই বৌদির বাড়ি যাবে। এবার কেউ আসলে আমাকে ফোন করবি। তাহলে চলো।
তোমরাও চলো, ঠান্ডা আছে বাইরে ভালোই। ম্যাও ঢুকেছে, ম্যাও, কিউটি কিউটি ম্যাও, ছোট্ট একটা পুচকি ম্যাও। আবার এক্ষুনি টাটা।
টাটা।
এখন আমি আর এক বৌদির বাড়ি যাচ্ছি। বৌদি কি আছে?
নেহি।
কি নিয়ে এসছে?
এসছি। বৌদি রান্না কমপ্লিট?
না, এখনো রান্না হয়নি।
বাজার আসেনি?
মাছ ডাল ভাত হয়ে গেছে, আবার মাছ হবে, এখনো দু পদের মাছ হবে, এক পদের মাছ হয়ে গেছে।
কাঁচা টমেটম দিয়ে চুনো মাছের টক করেছে, এটা দারুণ খেতে হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। এখানে আছে কাঁচা টমেটমের ডাল, দেখতেই পাচ্ছ। ভাত হয়ে গেছে, ধোয়া ওটা ভাত। বৌদির জন্য ওয়েট করছি। বৌদি আবার হচ্ছে এখন মাছ আনতে গেল, মাগুর মাছ দাদা নিয়ে এসছে, তা দাঁড়িয়ে আছে রাস্তায়, তাই বৌদি আনতে গেল। বাজার করে চলে এসছে, দেখতেই পাচ্ছ মাগুর, এই যে মাগুর মাছ নিয়ে এসছে।
একদম না মিথ্যা কথা, জ্যান্ত মাগুর মাছ
জ্যান দাঁড়া দাঁড়া দেখো মাগুর মাছটা দেখো একটুখানি। এই দেখো পুরো রক্ত মাখানো জ্যান্ত মাগুর মাছ, রক্ত কমে গেছে আমাদের শরীরে।
লাফাচ্ছে, হাতের মধ্যে লাফ দিয়েছে তো আমি ফেলে দিয়েছি, কাটা হয়ে গেছে তাও লাফ দিচ্ছে। এই আমার জায়ের ঘরের সামনে ফেলে দিয়েছিলাম। আর এটা হলো মুসুর ডাল দিল, আর এটা কালকে বৃহস্পতিবার ঠাকুরের লেবু।
দেখো মাগুর মাছ কি মোটা মোটা মাছগুলো, মাছগুলো পিসগুলো মোটা মোটা করছে।
চলে এসছে।
আর এই দেখো আমার
সাত সকালে এসছে আমার বোন,
আজকে আমাদের পিকনিক হবে, তার জন্য এখন আমাদের সব আলোচনা হবে কি করব না করব, সব তোমাদের সাথে শেয়ার করব।
পিকনিকের আলোচনা সব। কি রে কিসে করে নিয়ে এসেছিস?
ঠিক আছে,
ব্যাগে করে ঢুকে?
ইয়েস।
বাবা, কেন ব্যাগে করে নিয়ে আসিসনি কেন?
দেখো আমার দিদিকে দেখে নিয়েছো।
তো দিদিকে তো সবসময় দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মামা এখন দেখো ঘোরাঘুরি করছে, আর আমার বড় মেয়ে খাচ্ছে, খেতে বসে গেছে মাগুর মাছের ঝোল আর ট্যাংরা মাছের ঝোল দিয়ে। আর আমার মেয়ে পুজো দিয়েছে আজকে পেয়ারা দিয়ে, তাই পেয়ারাটা খাচ্ছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে বড় বড় এই বড় বড় কমলা লেবু নিয়েছে, ঠিক এই বড় বড়, দাঁড়াও দেখাচ্ছি কত বড় বড় কমলা লেবু। তোমাদের দাদাভাই কমলা লেবু নিয়েছে, সবাই একটা করে খাচ্ছি এখন। মাম্মা মামামকে কমলা লেবু রস করে দিচ্ছি, মাম্মাম এখন পেয়ারা খাচ্ছে, এই দেখো।
কমলা রস খেয়ে নিচ্ছে, এবারে এটা খাচ্ছে।
ঠিক আছে খেয়ে নাও। ভাত খাওয়ার পর আমরা একটু একটু করে ফল খাই। মামাকে কমলা লেবু রস করে দিচ্ছি, আর আমরা তো কমলা লেবু এমনি খেলাম। তা যাই হোক, এখন একটু এই ফল প্রসাদ খাচ্ছি। পেয়ারা, মেয়ে আজকে পেয়ারা দিয়ে পুজো দিচ্ছে, তার জন্য দাদাভাইকে দিলাম, ছোটো মেয়েও নিল দুটো, আমিও কটা খাচ্ছি। পেয়ারা খুব মিষ্টি। তা যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তা কী কী করলাম না করলাম সবই শেয়ার করলাম। বিকেলবেলা আবার পিকনিক আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পিকনিক আছে, পিকনিকটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। তাই যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। কেন বলতো, বড় হয়ে গেলে তোমাদেরই ভালো লাগবে না দেখতে, তার জন্য আমি ভাবছি এটা দুটো পার্টে করি। আজকে এত অবধি থাকুক, কালকে আবার পিকনিকে আমরা কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, কালকের ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে দেখো। তা চলো টাটা, তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, কিন্তু আনবোই তো পিকনিকের ভিডিও। তাহলে চলো।